হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে আমার শীতকালীন খুব প্রিয় একটা সবজি বলো বা ভাজি বলো, চলো তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এটা বানানোর জন্য প্রথমেই লাগবে আমার একটা প্যান। তো প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ তেল। এবার তেলটাও যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা যখন ফুটবে, আমি এখানে সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেব। আলুটাকে খুন্তির সাহায্যে ভালো মতো করে তেলের সাথে মেশাতে হবে এবং আলুটা হালকা একটু ভাজা ভাজা হবে তখন এর মধ্যে চলো এবার আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো অ্যাড করে দেব। এর মধ্যে আছে পেঁয়াজ কলি, বেগুন, মটরশুঁটি। যদি ফুলকপি থাকতো আরও ভালো হতো, আমার ঘরে ফুলকপিটা ছিল না, তোমরা থাকলে অবশ্যই অ্যাড করো। তো চলো এবার এটাকে ভালো মতো করে আলুর সাথে মিক্সড করে নেব। তো ভালো মতো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করা হয়ে গেলে এবার এই দিয়ে দেব চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো দেওয়া বেশ হয়ে গেলে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব জিরের গুঁড়ো। ব্যাস, মশলা দেওয়া কমপ্লিট। এবার এটাকে তোমরা নিরামিষ দিনেও কিন্তু খুব আরামসে খেতে পারো। তো এই যে দেখো, এবার আমি খুন্তির সাহায্যে গুঁড়ো মশলাগুলোকে ভালো মতো করে মিক্স করে নেব এবং এটাকে ভাজতে থাকবো। এই পর্যায়ে আমি এগুলোকে ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লো করে। তো আমি বেশ কয়েকবার ঢাকা খুলব এবং মাঝে সাঝে এটাকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোই থাকবে। আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে বেশ কয়েকবার করার পর আমার ভাজি মোটামুটি রেডি। তোমরা চাইলে আরও একটু ভাজা করতে পারো, তবে আমার মনে হয় এই ভাজিটা এইভাবে খেতেই খুব ভালো লাগে। রুটি বলো বা ভাত, যার সাথেই বলো একেবারে জমে যাবে। কি ভিডিওটাতে লাইক না করে এখনও বসে আছো? তাড়াতাড়ি একটা লাইক করে দাও প্লিজ। আর আমি ততক্ষণ ভাজিটা দিয়ে এই যে গরম গরম ভাত খাবো। তো চলো তার জন্যই এবার এটাকে আমি সার্ভ করে নিই। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটিকে আর একটু বড় হতে সাহায্য করো। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা আরও কী কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।